ইসরায়েলকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর ইরানের রাজধানী তেহরানের রাস্তায় নেমে উল্লাস করতে দেখা গেছে সাধারণ মানুষকে। এই হামলার ফলে মধ্যপ্রাচ্য জুড়ে একটি বড় যুদ্ধের আশঙ্কা তুঙ্গে উঠেছে। এই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনাকে ইরানের বড় ভুল হিসেবে আখ্যা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এজন্য ইরানকে পরিণাম ভোগ করতে হবে বলেও হুমকি দেন তিনি। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেও লেবাননের বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সেখানে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরপরই বেড়ে গেছে জ্বালানি তেলের দাম। আশঙ্কা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েল, ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ আর ইরানের মধ্যে চলমান সংঘাত যত বাড়বে তেল সরবরাহ তত বিঘ্নিত হবে। মঙ্গলবার রাতে ইরানের ইসরায়েলে হামলার পর ব্রেন্ট ক্রুডের দাম ১ শতাংশের বেশি বেড়ে ব্যারেল প্রতি $৭৪.৪০ হয়। এ সময় ব্রেন্ট ক্রুড কেনাবেচার সময় এর দর ৫ শতাংশের বেশি বেড়ে যায়। গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ আন্দোলন করতে না দেওয়ায় প্রতিবাদ স্বরূপ থানায় আটক সোনাম ওয়াংচুক সহ লাদাখের পদযাত্রীরা মঙ্গলবার থেকে অনশন শুরু করেছেন। বুধবার সকালেও তারা অনশনে অনড়। তাদের আটকের প্রতিবাদে লাদাখে বন্ধ পালিত হচ্ছে। গতকাল মঙ্গলবার ভোরে দিল্লি সীমান্তে তাদের আটক করে থানায় নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই কেন্দ্রশাসিত লাদাখের লেহ ও কার্গিলের বিভিন্ন এলাকায় বিক্ষোভ শুরু হয়। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মঙ্গলবার শতবর্ষে পা দিয়েছেন। ১০০তম জন্মদিন উপলক্ষে তাকে শুভেচ্ছা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সহ অনেকেই। জিমি কার্টারই হলেন যুক্তরাষ্ট্রের প্রথম কোনো সাবেক প্রেসিডেন্ট যিনি শতবর্ষের মাইল ফলক অর্জন করলেন। তাকে শুভেচ্ছা জানিয়ে হোয়াইট হাউস প্রাঙ্গণে বড় বড় অক্ষরে হ্যাপি বার্থডে প্রেসিডেন্ট কার্টার লেখা চিহ্ন বসানো হয়েছে। গত ১৯ মাস ধরে যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের প্লেইন্স এলাকায় নিজ বাসভবনে নিবিড় সেবা যত্নে রয়েছেন সাবেক এই প্রেসিডেন্ট।